আমাদের দাবি একটাই, সনদ চাই। আমরাকে ইচ্ছাকৃতভাবে এনটিআরসি অফিস আমাদেরকে বঞ্চিত করেছে। আমাদের একটাই দাবি, আমরাকে সনদ দিক, আমরা সনদ চাই, আমাদের ন্যায্য অধিকার। এখানে কোনো ভাইবার নাম্বার যোগ হয় না, এটা একটা শুধু ফর্মালিটি।
সরিয়ে দিচ্ছে, তারা রাস্তা ক্লিয়ার করতে যাচ্ছে, কিন্তু আমরা তো আমাদের দাবি না মানলে তো আমরা চাচ্ছি না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক, পুলিশ কিন্তু লাঠিচার্জ এবং দর্শক তাদের কিন্তু ধাওয়া করছে এবং পুরো সড়ক কিন্তু একদম মুহূর্তেই ফাঁকা হয়ে যায়। দর্শক, পুলিশ কিন্তু বারবার তাদেরকে সরিয়ে দিচ্ছে। তারপরও দর্শক দেখতে পাচ্ছেন, তারপরও তারা কিন্তু আবার
রাস্তায় এসে
দর্শক, পুলিশ কিন্তু বারবার এসে তাদের যে সড়কের যে যান চলাচল স্বাভাবিকের জন্য কিন্তু তারা কাজ করে যাচ্ছে, কিন্তু শিক্ষকরা কিন্তু বারবার এসে যে সড়কের উপরে এসে তারা দলবদ্ধভাবে তারা এসে দাঁড়াচ্ছে এবং গাড়ি আটকে রেখেছিল। এরকম পরিবেশে কিন্তু পুলিশ এসে তাদেরকে সরিয়ে দিয়েছে। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি প্রেস ক্লাবের বিপরীত পাশে। এখানে বেশ কয়েকজন শিক্ষককে দেখা যাচ্ছে, তারা যে ফুটওয়ার রয়েছে, যেখানে হাঁটার রাস্তা রয়েছে মেট্রো রেলের সামনে, সেখানে এসে ভিড় করছে এবং পুলিশ তাদেরকে সরিয়ে দিচ্ছে, সড়ক ফাঁকা করে দিচ্ছে। দর্শক, একদিকে শিক্ষকরা বারবার কিন্তু এখানে এসে তারা বারবার কিন্তু এখানে এসে হাজির হচ্ছে এবং রাস্তাটাকে আটকে দিচ্ছে এবং পুলিশ বারবার সাধারণ মানুষের কথা চিন্তা করে পুলিশ বারবার এই সড়ক খালি করে দেওয়ার চেষ্টা করছে। মানে দলবদ্ধ কাউকে দাঁড়ানো দেখলে কিন্তু পুলিশ তাদেরকে সরিয়ে দিচ্ছে। দর্শক, এই ছিল প্রেস ক্লাবের বিপরীত পাশের সড়কের অবস্থা এবং পুলিশের যে সতর্ক অবস্থান সেটিও কিন্তু লক্ষ্য করা গেছে এবং সাধারণ মানুষের কথা চিন্তা করে কিন্তু পুলিশ যে সড়কের যে যানজট, সেই যানজট মুক্ত করতে কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে বলে জানা যায়।
ভালোর জন্য খারাপ হলে তো সমস্যা। আসতেছে আবার। দর্শক, পুলিশ কিন্তু বারবার সরিয়ে দিচ্ছে, তারপরও শিক্ষকরা এসে হাজির হচ্ছে এবং দলবদ্ধভাবে তাদের যে দলবদ্ধভাবে উপস্থিত, সে উপস্থিতিকে পুলিশ বারবার সরিয়ে দিচ্ছে। পুলিশ কিন্তু দর্শক দেখছেন যে হাঁপিয়ে গেছে। আসলে বারবার বারবার পুলিশ তাদেরকে সড়ক থেকে সরিয়ে দিচ্ছে। তারা ফুটোর যে রাস্তা রয়েছে, হাঁটার রাস্তা, সেই রাস্তাও কিন্তু তারা দলবদ্ধভাবে আটকে রাখার চেষ্টা করে এবং তাদের যে আন্দোলনের যে নামে তারা যে তাদের যে ভিড়, সে ভিড় কিন্তু ভেঙে দিচ্ছে পুলিশ। দর্শক, Bangladesh Pratidin এর ফেসবুক লাইভে সরাসরি যুক্ত রয়েছে আমি মেহেদী হাসান। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রেস ক্লাবের সামনে যে অবস্থা, সেই অবস্থা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
রেস্টুরেন্টে যাবেন তো গেলে যান, আপনারা তো অনেকরা খেয়ে নেন, খেয়ে নেন, দুপুরে খেয়ে নেন, যান। বৈষম্যের শিকার না, যান যান, ভিতরে যান। আপনি কি ওনাদের রেস্টুরেন্টে তো যান না কেন ভিতরে? আপনি তো ওনাদের যাওয়ার রাস্তা বন্ধ করে রাখছেন। হ্যাঁ দেখছেন, যান।
দর্শক, রেস্টুরেন্ট থেকেও কিন্তু তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। দর্শক, তাদেরকে কিন্তু রেস্টুরেন্ট থেকেও বের করে দেওয়া হয়েছে। রেস্টুরেন্টে যারা রয়েছিল তারা কিন্তু তাদেরকে বের করে দিয়েছে। দর্শক দেখছিলেন সরাসরি প্রেস ক্লাবের অপর পাশে যে সড়কটি, সেই সড়কের যে বারবার তারা জমায়েত করছিল এবং তাদের এই জমায়েত ঘিরে কিন্তু সাধারণ মানুষের যে ভোগান্তি, সে ভোগান্তি প্রতিরোধে কিন্তু তারা পুলিশ সদস্য কিন্তু কাজ করে যাচ্ছে। এবং দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি প্রেস ক্লাবের অপর পাশে যে দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, আপনার গাড়ি দুটো দেবেন।
দর্শক, প্রেস ক্লাবের অপর পাশে যে সড়কটি, সেই সড়কের কিন্তু এই যে পুলিশের বিপুল সংখ্যক পুলিশ সদস্যদের উপস্থিতি তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং যে প্রেস ক্লাবের অপর পাশে সহ এবং সড়কেই যেন কেউ ভিড় করতে না পারে সেদিকে কিন্তু যে পুলিশ সদস্যরা যে কাজ করে যাচ্ছে সেটি কিন্তু স্পষ্ট দেখা গেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে প্রেস ক্লাবের অপর পাশে যে সড়কটি, সেই সড়কে কিন্তু যে বিপুল সংখ্যক পুলিশ সদস্যরা রয়েছেন এবং তারা চেষ্টা করছেন যে যেন এই যে দেখতে পাচ্ছেন দর্শক যে যান চলাচল কিন্তু এখন আবার যাত্রীদের যে চলাচল, সে চলাচলে কিন্তু ভোগান্তি হয়, কারণ রাস্তা যখন আটকে যায় তখন কিন্তু যাত্রীদের চলাচলে ভোগান্তি হয় এবং সেই ভোগান্তির কথা মাথায় রেখে কিন্তু পুলিশ সদস্যরা তারা এই রাস্তা সড়কটি ফাঁকা করে দিচ্ছে এবং যেন যান চলাচলে একদম স্বাভাবিক পরিস্থিতি হয় সেদিকে কাজ করে যাচ্ছে পুলিশ। দর্শক দেখতে পাচ্ছেন মুহূর্তে কিন্তু আবার সড়কে যানজট, সেই যানজট সৃষ্টি হয়েছে এবং যেমনটি দেখছেন দর্শক, এই মুহূর্তে প্রেস ক্লাবের অপর পাশে যে সড়কটি, সেই সড়কে কিন্তু যানজট নিরসনে পুলিশ কাজ করেছে এবং পুলিশের যে তৎপরতা, সেই তৎপরতা কিন্তু দেখা যাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে মেট্রো লাউঞ্জ রয়েছে, সেই মেট্রো লাউঞ্জ রেস্টুরেন্টের সামনে কিন্তু পুলিশ সদস্যরা যে প্রস্তুত অবস্থায় রয়েছে এবং তারা যে সড়কের মাঝখানে যখন আন্দোলনরত শিক্ষকরা এসে হাজির হন তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দেন এবং যেন যান চলাচল স্বাভাবিক থাকে সেই লক্ষ্যে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি জাতীয় প্রেস ক্লাবের যে অপর পাশে যে সড়কটি, সেই সড়কে এবং এখান থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে দেখা যাচ্ছে যে বেশ কয়েকজন শিক্ষককে কিন্তু পুলিশ ঘেরাও করে রেখেছে। আসলে তারা বারবার এখানে
72,000 পাস করছে, 60,000 পাস করছে, করছে তো পাস করছেন, তাহলে আর কি
60,000, 60,000। আমিও একজন ওইখানে আমি একজন, আবার ফেল হয়ে আমি একজন, বুঝছেন তো? আমার উপর তো বৈষম্য করা হয়েছে।
আপনি পাসও করছেন ফেলও করছেন 18-তে,
হ্যাঁ, দুইটা দিতেছি, একটা পাস আসছে, একটা ফেল আসছে।
তাহলে বোঝেন তার মানে এই জায়গায় সমস্যা না।
না, আমি বলি যে 13তম থেকে 17তম হলো আমি অ্যারাবিক সহকারী মৌলবীতে অ্যারাবিকে পাস করছি, আর লেকচারার অ্যারাবিক ফেল গেছে, অথচ আমি সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিচ্ছি, আরবিতে উত্তর দিচ্ছি, আমার সম্পূর্ণ হয়েছে
আপনি কোন সাবজেক্টে পাস করছেন আর কোন সাবজেক্টে ফেল করছেন? পাস করছেন। আচ্ছা, আর ওনাদের মনে হয়েছে আপনি ওই ইয়াতে অ্যারাবিকের জন্য যোগ্য টিচার, সেই জন্য আপনাকে লিস্টেড করছে। এটার জবাব তো আমরা দিতে পারবো না রাস্তাঘাটে। আপনি যদি এসে মানুষের জন্য রাস্তা বন্ধ করে দেখেন, মানুষ তো আপনার এই প্রশ্নের উত্তর দেবে না।
না। এটা তো বুঝতে হবে যে 13তম থেকে 17তম পর্যন্ত নীতিমালা অনুযায়ী ওনাদেরকে যেভাবে পাশ করেছে, 18তম মতো আমাদেরকে এইভাবে পাশ করাবে ভাইভাতে। কি জন্য ওনারা আমাদেরকে কোনো ধরনের বিজ্ঞপ্তি ছাড়াই নিয়ম বহির্ভূতভাবে আমাদেরকে 20,000 প্লাস ফেল করাইছে। এটা সম্পূর্ণ অন্যায়, অযৌক্তিক। এটা অন্যান্য বিসিএস এর ক্ষেত্রে না, এটা এনটিআরসির ক্ষেত্রে অযৌক্তিক। কেননা তারা 13তম থেকে 17তম পর্যন্ত আমাদের ভাইভাতে তারা ফেল দেয় না। সাধারণত কাগজপত্র ঠিক থাকলে আর দুই একটা প্রশ্ন উত্তর করলে তারা ফেল দেয় না। 40% উত্তর করতে পারলে তারা ফেল করবে না, তারা ফেল করবে না। আর আমরা 90% অ্যান্সার করছি, তারপর আমরা ফেল করছি। এটা কিভাবে হয়? এটা কিভাবে হয়? এটা আমাদের উপর স্পষ্ট বৈষম্য। আমাদের সনদ দিবে, আমাদের চাকরি তো দায়িত্ব না, আমাদের সনদ।
আমরা
আমরা আমাদের প্রাপ্য সনদ চাচ্ছি। আমরা সমগ্র দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আমাদের।
দর্শক দেখতে পাচ্ছেন আবারও যে প্রেস ক্লাবের অপর পাশে যে হাঁটা রাস্তা রয়েছে সেই হাঁটা রাস্তাটিও কিন্তু প্রায় বন্ধ অবস্থায় রয়েছে এবং সেটি কিন্তু ইয়ে করার জন্য, পরিষ্কার করে দেওয়ার জন্য কিন্তু পুলিশের যে সদস্য রয়েছে তারা কিন্তু কাজ করে যাচ্ছে। পুলিশ সদস্যরা বারবার তাদেরকে সড়ক থেকে সরানোর চেষ্টা করলেও কিন্তু তারা বারবার এসে ভিড় করছে এবং যাত্রীদের, সাধারণ মানুষের ভোগান্তির কথা চিন্তা করে কিন্তু পুলিশ সদস্যরা যে তাদের যে তৎপরতা এবং সাধারণ মানুষের নিরাপত্তার কথা ভেবে তাদের যে তৎপরতা, সেই তৎপরতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি Bangladesh Pratidin এর ফেসবুক লাইভে সরাসরি যুক্ত আছি এবং এই মুহূর্তে আমি রয়েছি প্রেস ক্লাবের অপর পাশে যে হাঁটা রাস্তাটি রয়েছে সেখানে। দর্শক, আবারও দেখছেন দর্শক পুলিশের বাঁশি এবং বেশ কয়েকজনকে সড়ক থেকে সরিয়ে দিচ্ছে। দর্শক, পুলিশ সদস্যরা কিন্তু বারবার চেষ্টা করে যে তাদের যে সড়কের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি কিন্তু ফাঁকা করার চেষ্টা করছে এবং পুলিশ সদস্যদের বারবার দেখা যাচ্ছে যে তারা বারবার করে যে শিক্ষকরা রাস্তার দখল করে দাঁড়িয়ে আছিল তাদেরকে কিন্তু রাস্তা থেকে সরিয়ে দাঁড়ানোর জন্য তাদেরকে বারবার বলা হচ্ছে, তারপরেও কিন্তু তারা না সরার কারণে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, প্রেস ক্লাবের সামনে থেকে সরাসরি যুক্ত আছি আমি এবং দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই ছিল সর্বশেষ এবং পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Bangladesh Pratidin ফেসবুক লাইভে। লাইভটি সবাই শেয়ার করে দিন এবং দর্শক, পুলিশের যে তৎপরতা তা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করেছে এবং শুধু তাই নয়, প্রেস ক্লাবের সামনে যে শিক্ষকদের যে উপস্থিতিও রয়েছিল সেটিও কিন্তু দেখানোর চেষ্টা করেছি। দর্শক, এই ছিল সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন।